যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের বাড়িতে ঢুকে প্রতিবাদ, চারজন গ্রেপ্তার। সুনাকের বাড়িতে ঢুকে অভিনব পন্থায় প্রতিবাদ। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের ইংল্যান্ডের বাড়িতে মঙ্গলবার বিকেলে প্রতিবাদ কর্মসূচি পালনের সময় চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, আজ দুপুরে প্রধানমন্ত্রীর বাড়ির চত্বরে ঢুকে প্রতিবাদ প্রদর্শনকালীন সময়ে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এই ঘটনার সাথে যুক্ত ক্যাম্পেইন গ্রুপ ইয়ুথ ডিমান্ড একটি ভিডিও পোস্ট করে, যেখানে দেখা যায় এক ব্যক্তি প্রধানমন্ত্রীর বাড়ির লেকে প্রবেশ করে এবং মলত্যাগ করে। তার ভাষ্যমতে এটি সুনাক সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদের অংশ। ইয়ুথ ডিমান্ড গ্রুপটি মূলত দুইটি দাবির পক্ষে এই প্রতিবাদ কর্মসূচি আয়োজন করে। প্রথমত, তারা নতুন তেল এবং গ্যাস লাইসেন্স প্রদান বন্ধ করার আহ্বান জানায়। তাদের মতে, পরিবেশের ক্ষতির কথা বিবেচনা করে নতুন কোনো তেল এবং গ্যাস প্রকল্প অনুমোদন করা উচিত নয়। দ্বিতীয়ত, তারা ইসরায়েলের সাথে দ্বিমুখী অস্ত্র বাণিজ্যের বিষয়ে নিষেধাজ্ঞা আরোপের দাবি জানাচ্ছে। এই নিষেধাজ্ঞার মাধ্যমে যুক্তরাজ্য এবং ইসরায়েল উভয় দেশের মধ্যে অস্ত্র লেনদেন সম্পূর্ণভাবে বন্ধ করার আহ্বান জানায় তারা। এই ঘটনা সামাজিক এবং রাজনৈতিক অঙ্গনে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। অনেকেই এই ধরনের প্রতিবাদের পদ্ধতি নিয়ে সমালোচনা করছেন, আবার কেউ কেউ বলছেন এটি সরকারের উপর চাপ সৃষ্টি করার একটি সৃজনশীল উপায়। যদিও ঋষি সুনাক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ এই ঘটনার পরপরই একটি বিবৃতি দিয়েছেন, যেখানে তারা বলেছেন আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং ভবিষ্যতে এমন ঘটনার পুনরাবৃত্তি ঠেকানোর জন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে। এই প্রতিবাদ ও গ্রেপ্তারের ঘটনায় দেশজুড়ে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। ইয়ুথ ডিমান্ড গ্রুপটি তাদের দাবির পক্ষে আরও বৃহত্তর আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বলে জানায়, যা ভবিষ্যতে আরও বড় ধরনের প্রতিবাদের জন্ম দিতে পারে বলে ধারণা অনেকের।